আসসালামু আলাইকুম। আলোচনা করছি একটি মডাল অক্সিলারিজ নিয়ে, যেটি শুধু মডাল রিটেন ইংলিশেই নয় বরং স্পোকেন ইংলিশেও বেশ ব্যবহার করতে হয় এবং সেই ব্যবহারটা হয়তো অনেক সময় আমরা করতে পারি না বা কেউ কেউ পারি, তারই কিছু ব্যবহার আমি এখানে দেখানোর চেষ্টা করছি। ওকে, শুড মডালটা হলো শুড। ওকে, যদিও শ্যাল মডালের পাস্টটাকে শুড মনে করা হয়, তারপরেও শুড বর্তমানকালে ঔচিত্য অর্থাৎ উচিত অর্থে ব্যবহার করা হয়। ওকে, এটি পরামর্শের খাতিরে ব্যবহার করা হয়ে থাকে। এখন জাস্ট আমি একটা ভার্ব দিয়ে আমি উদাহরণ দেওয়ার চেষ্টা করছি, আমরা বিভিন্ন ভার্ব ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে যদি চিন্তা করি যে subject plus should plus V1 plus আমি এক্সটেনশন কথাটা লিখে দিলাম যে যদি কিছু যোগ করার প্রয়োজন পড়ে। যেমন তোমার এটা করা উচিত, তোমার এটা করা উচিত মানে হলো তোমার এই কাজটা করা উচিত। ওকে, তাহলে হবে হলো you should do it. আমরা যে কাজটা সেখানে ডোর স্থলে ব্যবহার করতে পারি। যদি বলি তোমার এটা করা উচিত না, তাহলে হবে you should not do it. অর্থাৎ আমাদের শুডের পরে নট নিয়ে আসতে হবে। ওকে, অর্থাৎ এই গঠনে আমাদের আসবে হলো should not, মনে রাখবো should plus not plus V1। বরাবরের মতো আমাদের এখানে সাবজেক্ট থাকবে প্লাস লাস্টে এক্সটেনশন আমরা যোগ করতে পারি, বাংলাটা জাস্ট না যুক্ত। ওকে, আমি যদি বলি যে তোমার এটা করা উচিত হচ্ছে, তাহলে এটা কন্টিনিউয়াস আসবে, তখন আমাদের সাবজেক্ট প্লাস should আসবে প্লাস বি আসবে, মডালের পরে বি, তারপর যেহেতু কন্টিনিউয়াস ভার্বের সঙ্গে আইএনজি যোগ প্লাস এক্সটেনশন। আমি উদাহরণ দিতে পারি, তোমার এটা করা উচিত হচ্ছে, মানে কন্টিনিউয়াস বর্তমানে উচিত হচ্ছে। তাহলে এটাই যদি আমরা ব্যবহার করি, you should be doing it, doing this, doing the work, যাই করি, should be doing. ওকে, আমরা যদি এটাকেই নাতে রূপান্তর করি, তো বলেই দিয়েছি যে শুডের পরে আমাদের নট আসবে, তাহলে you should not be doing it, শুডের পরে কিন্তু নটটা নিয়ে আসতে হলো। তো এখন যদি বলি যে এটা করা তোমার উচিত হয়েছে, এটা করা তোমার উচিত হয়েছে, ওকে, এটা করা তোমার উচিত হয়েছে, এটা করা তোমার উচিত হয়েছে, অর্থাৎ এটা পাস্ট, জায়গা না থাকার কারণে এই পাশে লিখছি যাতে একসঙ্গে বোঝা যায়। ওকে, তখন আমাদের এখানে কি করতে হবে, subject plus should plus have নিয়ে আসতে হবে, প্লাস V3 plus extension, মানে এটা past. Okay, you should have done it, you should have done it, done this, যাই করি, অর্থাৎ should have V3। যদি বলি যে এটা করা তোমার উচিত হয়নি, এটা করা তোমার উচিত হয়নি, তাহলে জাস্ট শুডের পরে আমাদের নট নিয়ে আসতে হবে, শুডের পরে not, you should not have done it. Okay, অর্থাৎ মডালও যে কন্টিনিউয়াস হয়, মডালটাকেও যে পারফেক্ট করতে হয় শুডের ব্যবহারে বিশেষ করে, সেটি দেখানো হলো যে বর্তমানে should V1। Okay, I should study hard, আমার বেশ ভালোভাবে পড়া উচিত। আর যদি কন্টিনিউয়াস করি যে আমি ভালোভাবে পড়ছি, I should be studying, আমার ভালো করে পড়া উচিত হচ্ছে। আর যদি উচিত ছিল, I should have studied well, আমার ভালোভাবে পড়া উচিত ছিল। ঠিক এটাকেই যদি আমরা নেগেটিভ করি, কন্টিনিউয়াস বা প্রেজেন্ট কিংবা পাস্টে যেভাবেই হোক না কেন, জাস্ট শুডের পরে আমাদের নট ব্যবহার করতে হবে। তাহলে স্পোকেন ইংলিশে আর কোনো বাধা থাকবে না শুডের ব্যবহার নিয়ে। Thank you.